নমস্কার সবাইকে, আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই আপডেটটি হল ভিক্টরি উইথ অ্যাশের বর্তমান অবস্থা এবং KYC verification নিয়ে যে চরম বিভ্রান্তি ও গুজব ছড়াচ্ছে তা দূর করার জন্য সরাসরি অফিসিয়াল তথ্য নিয়ে এসেছি। কোনো ভুল বা মনগড়া খবর নয়, শুধু সঠিক এবং আসল সত্যটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ১. Victory with Ash বর্তমান অবস্থা ও গুজব খণ্ডন, the official status. প্রথমে ভিক্টরি উইথ অ্যাশের বর্তমান পরিস্থিতিটা পরিষ্কার করে দিই। আপনারা যারা ভাবছেন এখনই টাকা আসছে, কমিশন শুরু হয়ে গেছে বা নতুন প্যাকেট আসছে, তাদের জন্য বলছি, এই সমস্ত খবর ভুল। অফিসিয়াল তথ্য অনুযায়ী এই প্ল্যাটফর্ম বর্তমানে একটি রেজিস্ট্রেশন এবং ট্রেনিং পেজ হিসেবে কাজ করছে। মিস্টার অ্যাশের পক্ষ থেকে টাকা, বোনাস বা কমিশনের বিষয়ে এখনও কোনো ঘোষণা আসেনি। প্রোফাইলে ডলার বা কমিশন দেখা যাওয়ার সমস্ত দাবি সম্পূর্ণ মিথ্যা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এক সপ্তাহের মধ্যে KYC না করলে সব শেষ, এই ধরনের কোনো ডেডলাইন কোম্পানি জারি করেনি। তাই অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ২. KYC verification update ও বর্তমান সমস্যা, the problem. এখন আসি সবচেয়ে জরুরি আপডেট, অর্থাৎ KYC verification নিয়ে। আমি জানি আপনারা অনেকেই ফেস ডিটেকশন বা মুখ শনাক্তকরণ, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড এবং ইমেল ভেরিফিকেশনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনাদের বুঝতে হবে, একসঙ্গে লক্ষ লক্ষ ব্যবহারকারী একই সময় চেষ্টা করছেন বলেই এই সমস্যাগুলো হচ্ছে। এটি আপনার একার সমস্যা নয়, বরং সিস্টেমের ওপর চাপ পড়ার ফল। ৩. সমস্যার সমাধান ও কোম্পানির পদক্ষেপ, the solution. এক্ষেত্রে কি করা উচিত? সমাধান খুব সহজ এবং আশাব্যঞ্জক। প্রথমত, আতঙ্কিত হবেন না এবং ধৈর্য ধরুন। দ্বিতীয়ত, আমাদের জানা মতে ব্যবহারকারীদের পক্ষ থেকে আসা স্ক্রিনশট সহ সমস্ত সমস্যার তালিকা কোম্পানির কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আমরা আশা করতে পারি কোম্পানি দ্রুত এই টেকনিক্যাল ত্রুটিগুলো ঠিক করার জন্য কাজ করছে। তৃতীয়ত, আপনাকে যা করতে হবে তা হল দিনে মাত্র ২ থেকে ৩ বার শান্তভাবে চেষ্টা চালিয়ে যান। সিস্টেম মসৃণ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনিও আপনার KYC সফলভাবে সম্পন্ন করে প্রবেশ করতে পারবেন। ৪. সমাপ্তি ও অনুরোধ, কনক্লুশন। মনে রাখবেন, গুজব নয়, শুধু সঠিক তথ্যে বিশ্বাস রাখুন। এই মুহূর্তে ভিক্টরি উইথ অ্যাশের আসল উদ্দেশ্য হল আপনাদের প্রস্তুত করা। সিস্টেম ঠিক হলেই আমি পরবর্তী চূড়ান্ত আপডেট নিয়ে হাজির হব। যদি এই তথ্যগুলো আপনার কাজে লাগে, তবে অন্যদেরও সচেতন করতে ভিডিওটি শেয়ার করুন। সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।